আহা কি যে করি হায়, আমি ডুবেছি মায়ায়।
নুসরাত ফারিয়া একজন জনপ্রিয় অভিনেত্রী ও মডেল। দুই হাজার চোদ্দ সালে আশিকি চলচ্চিত্রের মাধ্যমে আত্মপ্রকাশ হয়। এরপর আর পিছনে তাকাতে হয়নি। রোমান্স, কমেডি এবং অ্যাকশন ঘরানার চলচ্চিত্রে তিনি কাজ করেছেন। নুসরাত ফারিয়া শুধুমাত্র অভিনয় নয়, তার একাধিক গান প্রকাশ পায়। এছাড়া তাছাড়াও তিনি মেরিল প্রথম আলো পুরস্কার সেরা নবাগত অভিনেত্রী পুরস্কার লাভ করেন। দুই হাজার তেইশ সালে মুক্তিপ্রাপ্ত মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রে অভিনয় করেন নুসরাত ফারিয়া। শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেন। দেশের বিভিন্ন শ্রেণীর পেশার মানুষের সাথে আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করে। আন্দোলনকারীদের হত্যাচেষ্টা একটি মামলায় আসামি করা হয়েছে অপু বিশ্বাস, অহনা হাবিব, অহনা হাবিব ভাবনা, জায়েদ খান, নুসরাত ফারিয়া সহ সতেরো জন। থাইল্যান্ডে যাওয়ার সময় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। জুলাই আন্দোলনের সময় হত্যাচেষ্টা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়, হস্তান্তর করা হয় ভাটারা থানায়। এরপর তাকে নেওয়া হয় ডিবি কার্যালয়ে, সেখানে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং আন্দোলনের আওয়ামী লীগের অর্থ যোগানদাতা হিসেবে কাজ করায় মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে তাকে।
বাংলাদেশের মানুষ এবং শিল্পী, খেলোয়াড় বা অভিনয় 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 শিল্পী বিভিন্ন তাদেরকে অনেকে পছন্দ করে, কিন্তু তারা জনগণের এই ভালোবাসাটাকে অপব্যবহার করে তারা ফ্যাসিস্টের সঙ্গে হাত মিলিয়ে ফ্যাসিস্টকে সহযোগিতা করে যেসব জনগণ তাদেরকে ভালোবেসেছিল ওদের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে এবং তাদেরকে হত্যা করার জন্য, তাদেরকে ক্রস ফায়ার দেওয়ার জন্য, তাদেরকে রাজনীতি বিচ্ছিন্ন করার জন্য, তাদেরকে পঙ্গু করার জন্য, তাদেরকে বাড়িঘর ছাড়া করার জন্য এবং এক কথায় দেশের মানুষের মৌলিক অধিকার হরণ করার জন্য তারা ফ্যাসিস্টকে সহযোগিতা করেছে। আমরা আমরা জানেন, আমি আগে বলেছি এই মামলাগুলোতে আমাদের অনেক আসামি, সব আসামি কিন্তু এখনও আমরা আমাদের তদন্তকারী কর্মকর্তা তাদেরকে তদন্ত করে যাদের বিষয়টাকে তাদের সম্পৃক্ততা পাওয়া যাচ্ছে তাদেরকে আমরা গ্রেপ্তার করছি। এর আগে সে গেছে, তখন তদন্তকারী কর্মকর্তা তা তদন্তের মাধ্যমে মাধ্যমে বিষয়টা আসে নাই, পরবর্তীতে আমরা তদন্ত করে দেখলাম যে সেইটার সঙ্গে তার যে অভিযোগটা সম্পৃক্ত, এই জন্য তাকে গ্রেপ্তার করা হয়।
আমরা আদালতে বলেছি যে উনি একটি বাংলাদেশের স্বনামধন্য নায়িকা, উনি দেশে এবং বিদেশে she is famous, এবং কোনো তার সাথে কোনো রাজনৈতিক দলের কোনো সম্পৃক্ততা বা সদস্য উনি ছিলেন না, এবং
এই ঘটনার সাথে তার কোনো সংযুক্ততা ছিল না।
এই ঘটনার সাথে তার কোনো সম্পৃক্ততা নেই, উনি দেশেই ছিলেন না, এবং কোনো তথ্য প্রমাণ বা কিছু পুলিশ ই করতে পারেনি।
এবং এবং এই এই যে জুলাইয়ের যে আপরাইজিং ছিল তার আগের নাইন, একসাথেই তো আমরা নাইন জুলাই থেকে, আচ্ছা আচ্ছা,
আমি একটু বলে দিব, আমি বলে দিব, আপনি বলেন যে আমার আমি বলে আমরা কোন আমাকে বলে দিতে।
এবং এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আমার মক্কেল উনি দেশেই ছিলেন না, এবং তার ফেসবুকে আপনি যদি দেখবেন সপক্ষে বেশ কিছু পোস্ট আছে এই বিপ্লবের সপক্ষে। এই তো সব কিছু মিলে আমরা আশা প্রার্থী যে সামনের হিয়ারিংয়ে কোর্ট আমাদের দিকে সহায় হবে।
সম্প্রতি নুসরাত ফারিয়াকে গ্রেপ্তারের ঘটনায় তোলপাড় নেট দুনিয়া। তিনি ছাড়া আন্দোলনের পক্ষে ফেসবুকে সোচ্চার থাকলেও রেহাই পায়নি। তার ভেরিফাইড ফেসবুক পেজে দাবি করা হয়, গণঅভ্যুত্থানের সময় তিনি দেশের বাইরে ছিলেন। তার গ্রেপ্তার নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানাচ্ছেন নেটিজেনরা। একজন শিল্পীর প্রতি সরকারের প্রশাসনিক অনুশাসনকে বৈষম্য রাখার দাবি কারো কারো। রাঘব বোয়ালরা পালিয়ে গেলেও ভিত্তিহীন মামলায় কাউকে কাউকে গ্রেপ্তার করা ঠিক নয় বলে মনে করেন পরিচালক সমিতির সভাপতিসহ অনেকেই। নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করায় দেশে বিদেশে নানা সমালোচনার মুখে পড়ে সরকার। আর এই সমালোচনার মুখে চব্বিশ ঘণ্টার ভিতর জামিন পেল নুসরাত ফারিয়া।